গুড মর্নিং, কেমন আছো তোমরা সকলে? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আর একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। এখন বাজে সকাল 8টা, সকলে মোটামুটি ঘুমাচ্ছে আর আমি তাড়াতাড়ি উঠে পড়েছি। এত রোদ উঠেছে, সকাল সকাল কাজ সেরে নিয়ে বসলে মনের দিক দিয়ে শান্তি। আর আজকে আমাদের বাড়ি একটা পুচকে আসবে, মানে সম্পর্কে নাতনি, তার সঙ্গে সারাদিন কাটাবো। তা এখন এমনিতেই তো মানে বাচ্চাদের ক্যামেরার সামনে আনা যাচ্ছে না, বাচ্চাদের ক্যামেরার সামনে আনলে মোটামুটি ইউটিউব স্ট্রাইক দিয়ে দিচ্ছে যা দেখছি। আর আমাদের তো ছোটো চ্যানেল, বড় বড় চ্যানেলগুলো দেখছি অনেকেরই মানে স্ট্রাইক পড়েছে। বিশেষ করে আমি চার চ্যানেল মানে ভিডিও দেখতে ভালোবাসি, অনুশ্রীর চ্যানেলটা স্ট্রাইক মানে দুবার হয়ে গেল, ওই জন্য খুব খারাপও লাগছিল। তা চলো, সকলে ঘুমোচ্ছে, আমি মানে ওয়েট করতে পারি না। আর একা একা চা খেতে বেশ ভালো লাগে। আগেও বলেছি সকলকে চা ডিস্ট্রিবিউট করতে করতে নিজের চাটা ঠান্ডা হয়ে যায়। তাই ভাবলাম চলো ওরা উঠলে আবার চা করে দেবো। আমার ফ্ল্যাক্সটা যেহেতু খারাপ হয়ে গেছে, ফ্ল্যাক্সটা চা রাখলে চা গরম থাকছে না, এই হয়েছে সমস্যা, নাহলে চা করে রাখাই যায়। তাই ভাবলাম না, টাটকা টাটকা চা খেলে তার একটা স্বাদ আলাদা, চা যদি গরম করে খাও সেটা একটা অন্যরকম খেতে হয়। তা আমি চা খাই। এখানে ঝোলের আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, মোটামুটি টুকটাক আনাজ কেটে নিয়েছি। হবে পেঁপে দিয়ে ঝিঙে দিয়ে ঝোল, ডাঁটা দিয়ে। বুবুনের একটু পেটটা গন্ডগোল করছে। আর চলো চাটা খেয়ে নিই, তারপর আবার আসছি, সংসারে কাজ সারবো। প্রচণ্ড বাইরে রোদ উঠে গেছে। চলো দেখে নাও, বুবুন দুখানা জুতো অর্ডার দিয়েছে, মানে দুখানা নয়, একটার সঙ্গে একটা কি বাই ওয়ান গেট ওয়ান এরকম একটা কিছু ব্যাপার, বা ফ্লিপকার্টে অফার চলে না, সেই অফারে। আর ও অনেক দিন থেকেই বলছিল মা জুতো কিনবো জুতো কিনবো, যদিও আমি বলছিলাম কভার দেওয়া জুতো কিনতে। আমাদের এখানে বর্ষাকালে তো প্রথমত জল উঠে যায়, তারপরে একটু জঙ্গল মতন আছে, মানে কভার দেওয়া জুতো হলে কী হয় বলতো, একটু সাপ খোপের আমার প্রচণ্ড ভয়, তাই জন্য কভার দেওয়া জুতো হলে পাটা ঢাকা থাকবে। যাই হোক, ওর যা পছন্দ হয়েছে সেইখানেই মানে সেই দুটোই কিনেছে, একটা ও নেবে আর একটা বাবনকে দেবে, কেন বাবনের কিটুটা নষ্ট হয়ে গেছে আর ওর কিটুটা পুরো নতুন। আর তোমরা অবশ্যই মানে কে কে এরকম মানে অফারে মানে কিনতেই থাকো। আমার বাবন বুবুন অফার দেখলেই মানে প্যান্ট, কটা প্যান্ট অফারে দিচ্ছে, কটা জুতো অফারে দিচ্ছে, এরম কিনতেই থাকে। তা আমার তো মানে স্যান্ডেলটা খুব পছন্দ হয়েছে, দুটোই ভালো বেশ। তোমাদের কেমন লাগছে একবার জানিয়ে দিও তো।
পুকুরের মরলা মাছ।
আজকে আমাদের বাড়িতে আদুরি নিয়ে এসছে, অনেকক্ষণ এসছে, অনেকক্ষণ, আর থাকবে আজকে আমাদের বাড়ি। ওকে বেশি দেখাস না, এখন তো আবার ইউটিউবে বাচ্চাদের দেখালেই স্ট্রাইক দিয়ে দিচ্ছে, ছোট বাচ্চা দেখানোই যাচ্ছে না। এই দেখো, প্রথমবার আমাদের বাড়িতে এসে ভাত খাচ্ছে, মাছের ঝোল ভাত। জামাই ষষ্ঠীতে এসেছিল, তা আমাদের বাড়িতে বলছি আজকে যাবি। একটু হাই বল, বল হাই হাই বল। চলো আদুরিনী এখন ভাত খাবে একা একা, আমি ভাতটা মাখিয়ে দিচ্ছি।
এবার যখন আসবে সবাই মিলে আমরা ওদের বাড়ি যাব। ওদের পুকুরে কালকে মহাজাল দিয়েছিল, মহাজাল, প্রচুর মোরলা মাছ উঠেছে, কাতলা মাছ উঠেছে, ওদের গাছের কলা, ওদের অনেক কিছু আছে।
এখানে চালু রে সেদিন সব দরকার।
বল কেউ গাছ কিনলে বল আমাদের বাড়ি চলে যাবে বল। ওদের নার্সারি আছে, বড় নার্সারি। নাও খেয়ে নাও, দাঁড়াও মাখিয়ে দিই ভালো করে। চলো আদরুনি খা, গজে আমাদের বাড়ি থাকবে, আবার বিকালে অনেক সাজিয়ে দিতে হবে ওকে। বলেছে দিদুন আজ আমাকে সাজিয়ে দেবে। আদরুনি হচ্ছে আমার মেজো জায়ের মেয়ের মেয়ে, মেজো জায়ের মেয়ের মেয়ে।
নুন দাও।
হ্যাঁ এখন নুন খায়, এই নুন খায় গো বাচ্চা মেয়ে। কে দেখাবো না।
এই মিথ্যে কথা।
হ্যাঁ রে, স্ট্রাইক দিয়ে দেয় এখন খুব।
জামা প্যান্ট পরে আছে।
না তা হলো দিচ্ছে। এই যে কি খাচ্ছিস? সারা দুপুর ঘুমোয়নি, হই হই করেছে। আমার ভাই কোনটা তাহলে বল? এটা আমার ভাই, ঠিক আছে, ভালো হয়েছে। বলছে আমরা র চা খাই, তুমি না দুধ চা করছো।
ও তো ওটা খাবো।
তুই তো বললি, হ্যাঁ রে তুই তো দুধ চা খাবি বললি, আবার বলছিস র চা খাই।
এই মিটিং ছিল।
না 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 না
হ্যাঁ বল বল, আয় বলবি তো,
লজ্জা পাচ্ছে।
না না।
থাকবি আজকে আমাদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আর তোদের এ দেখো, তো এদের বাগানে কি কি চাষ হয় বল।
ফুল
বলছে ও গোটা কাঁঠাল খেয়ে নেয়। কালকে ওদের
ফুল।
ফুল চাষ, অনেক নার্সারি আছে ওদের, বা কেউ যদি গাছ কিনেও আমাদের বাড়ি চলে যাবে,
হ্যাঁ, গিয়ে দেখি গাছটা আমাদের বাড়ি চলে।
তোর বাড়িটা কোথায় বলবি তো?
মেন রোডের ধারে শ্রীকৃষ্ণপুর ট্রেন কোম্পানি, তার সামনে আর একটা পোল আছে সেখানে।
সেখানেই ওদের বাড়ি।
কি খাওয়াবি গেলে?
আমাদের অনেক গাছ দিবি তো, আমরা উপরটা সাজাবো গাছ দিয়ে।
ঠিক আছে।
দিবি সত্যি কথা? হ্যাঁ। আর সারা দিনটা বেশ ভালো কাটলো। ঘরে একটা বাচ্চা থাকলে না বেশ ভালো দিন কেটে যায়, সত্যি কথা। যতদিন মামার বাড়ি থাকবি রোজ সকালে চলে আসবি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এদিকে আয়, আবার বাড়ি থেকে দেখতে পাবি, তোকে দেখাবে।
কি
ও আবার আমার ভিডিও দেখে, দেখিস তো? হ্যাঁ লাইক করে না, দেখে।
লাইট করিনি?
কেমন বলছে দেখ না, লাইক করিনি, করিনি নয় করি না, মনে থাকবে?
হুম,
করিনি নয়, কি বলবি?
করি না।
হ্যাঁ খাবো নি নয়, কি বলবি?
খাবো নি না, খাবো না, খাবো না।
খাবো না। হ্যাঁ চলো আয় এখানে আয়। এখন ওকে সাজিয়ে দিতে হবে, চলো ওর মা আসবে ওকে নিতে, সাজিয়ে দিয়ে আবার দেখাবো তোমাদের কেমন সাজালাম।
বউ সাজিয়ে দেবো, বিয়ে দিয়ে দেবো আমি।
ওই যে দাদুকে ওর খুব পছন্দ হয়েছে, আমার বরকে ওর খুব পছন্দ হয়েছে। সারা দুপুর দাদুকে ঘুমোতে দেয়নি। ও দাদু তুমি ঘুমোচ্ছ কেন? ও দাদু তুমি ঘুমোচ্ছ কেন? দাদুকে খুব পছন্দ হয়েছে? দাদু তো কালো, তাও পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাও পছন্দ।
দাদুকে নিয়ে গিয়ে তোদের বাগানে রেখে দিবি। আর সেখানে তো দিদার কাছে তো ঘুমোই, ও দিদার কাছেও ঘুমোই।
ফেসবুকে খাওয়ার টাইম নেই, টাইম এখানে সব টাইম।
বেটাইম করলে হবে না।
এখন থাকবি সপ্তাহখানেক, যাবি না।
রবিবার বাড়ি যাবো আমরা,
আরে রেস্ট নে তো, এই 10 বার আগে বাড়ি যায়, বিকালে না, সেই মঙ্গলবার যাবি।
রবিবার বিকালে যাবো, মঙ্গলবার স্কুল থাকে।
দশরার দিনে সোমবার চলে যাবে।
ও বাড়ি গেছিলাম, ও বাড়ি থেকে এলাম, আর এসে লুচি আর ঘুগনি খেলাম। তোমাদের সঙ্গে আর মানে ক্যামেরা করা হয়নি। আর একই জিনিস রোজই মানে ভিডিও করতেও ইচ্ছা করে না, তবু নেশা হয়ে গেছে। আর এই যে বাবন আমার জন্য নিয়ে এসছে, এটা আমি খেতে ভীষণ ভীষণ ভালোবাসি। এই মানে ছোট ছোট মুহূর্তগুলো যেই ক্যামেরায় ধরতে পারছি, হয়তো পৃথিবীতে কখন আছি কখন নেই জানি না, তবু আমার ছেলেরা বা আমার পরের জেনারেশান এই মুহূর্তগুলো দেখবে। এর থেকে ভালোবাসা কিছু হয় না। মানে ছেলে যে মায়ের ইচ্ছেটা জানে, দিলখুশ, এটা জানি না তোমরা কে কী নামবে বলো। এই যে গজার মতন দিলখুশ, কামড়ালে একটা মট করে আওয়াজ হয়, ভেতর দিয়ে একটা মানে বাদামের স্মেল আসে। এই যে ছেলে ভালোবেসে এনে দিয়েছে, এর থেকে বড় কিছু আর হতে পারে না। আর সত্যি অনেক বছর পর খাচ্ছি, এখন আর এদিকে সেরকম পাওয়া যায় না। আগে ট্রেনেতে এটা খুব বিক্রি হতো, আর আমি খুব কিনে খেতাম। দারুণ। চলো আজকের ব্লগটা এইটুকুই।